আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে মান নির্ণয়ের কিছু শর্টকাট টেকনিক দেখাবো, যেটা বিভিন্ন পরীক্ষা আসে এবং প্রত্যেক স্কুল শিক্ষার্থীদের জন্য খুব সহজে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন আশা করি। এখানে দেখেন আমাদের মূল মান হচ্ছে 3, x plus 1 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? মূলত আমরা মান দ্বারাই অঙ্কটা সংক্ষেপে কীভাবে করে দেখেন সংক্ষেপে। যেমন 3, 3-এর উপরে যদি আমরা স্কোয়ার দেই তাহলে আমাদের মান হয়ে যায়। এখন এখানে আছে প্লাস, চিহ্নটা হবে মাইনাস, অঙ্কের সূত্র আছে বর্গ যেহেতু তাহলে কি আছে 2। এখন দেখতে পাচ্ছেন 3 3 9 মাইনাস 2। এখন দেখেন 9 থেকে 2 চলে গেলে থাকে কত 7। এই কাঙ্ক্ষিত অ্যান্সার 7 আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আমাদের অঙ্ক। আর এখানে দেখেন আরেকটা অঙ্ক আছে, তাও একই অঙ্ক। যদি এখানে আছে x square plus 1 by x square, এখানে আছে x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে আমরা অঙ্কটা কীভাবে করি দেখেন, এখানে যেহেতু প্লাস তাহলে হবে মাইনাস, মান হচ্ছে কত 2। যেহেতু এটা আমাদের 4 আছে তাহলে 4-এর উপরে একটা স্কোয়ার নিলে আরেকটা 4 2 থাকে। দেখতে পাচ্ছেন মাইনাস 2, এখানে আছে স্কোয়ার আর সূত্রের 2। এ হচ্ছে আমাদের অঙ্ক। 2 দুগুণে 4 minus 4 minus 2 square minus 2। এখন দেখেন 4 থেকে 2 চলে গেলে 2 স্কোয়ার মাইনাস 2, 2 দুগুণে 4, 4-এর থেকে 2 চলে গেলে থাকে কত 2। এই কাঙ্ক্ষিত অ্যান্সার আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা আরেকটা অঙ্ক দেখা দিচ্ছি, এখানে হচ্ছে minus x minus 1 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? যদি এখানে মাইনাস থাকে তাহলে আমাদের কত হবে প্লাস। দেখতে পাচ্ছেন সমাধান, দেখেন মানের উপরে আমরা কি দেব স্কোয়ার দিব, যেহেতু এখানে মাইনাস তাহলে আমাদের প্লাস 2, 3 3 9 2, 9 আর 2 যোগ করলে কত হয় 11। এই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ধন্যবাদ।